হ্যালো বন্ধুরা, welcome to our channel Poro O Sekho। আমরা বিগত 18 বছরের WBP এবং কলকাতা পুলিশের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছিলাম। আজকে তার 3 নম্বর পার্ট আলোচনা করব। প্রথম দুটো পার্ট অলরেডি কিন্তু চ্যানেলে আপলোড করা আছে, লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রেখো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। দেখো, আজকে আমরা 3 নম্বর পার্ট আলোচনা করব। পার্ট 1 এবং পার্ট 2 লিঙ্ক কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দেখো, তোমাদের যে কনস্টেবলের জন্য প্রিলি এক্সাম হয়েছিল 2019-এ, সেইটার প্রশ্নপত্র আজকে আলোচনা করছি আমরা। 229 থেকে আজকে শুরু হচ্ছে। দেখো, এর আগের প্রশ্ন উত্তরগুলো কিন্তু তোমরা পার্ট 1 আর পার্ট 2-তে পেয়ে যাবে। সতীদাহ প্রথা কে রোধ করেন? Lord William Bentinck. 230 দেখো, জালিয়ানওয়ালাবাগের ঘটনা কোন সালে হয়েছিল? 1919 সালে। সার্জেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? Gopal Krishna Gokhale. The future of India এটা কার লেখা? বিমল জালাল। কাকে বাদামি কয়লা বলা হয়? লিগনাইটকে। সূর্য ও পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কবে হয়? ন্যূনতম হচ্ছে সবথেকে কম দূরত্ব কবে হয়? সেটা হচ্ছে 3rd জানুয়ারি। এই 3rd জানুয়ারিকে আমরা কি বলি? 3rd জানুয়ারিকে আমরা অনুসুর বলি। আর একটা সময় আছে যেটা অপসূর, যেই সময় সূর্য আর পৃথিবীর সবথেকে দূরত্ব বেশি থাকে। তারপরে দেখো 235, খনিজ পদার্থ আয়োডিনের অভাবে মানবদেহে কি ক্ষতি হয়? সেটা হচ্ছে গয়টার রোগ হয়। মহাকাশে কোনো মহাকাশচারী আকাশের রং কি দেখবে? সে হচ্ছে কালো। এই যে সমস্ত প্রশ্নগুলো আমরা করাচ্ছি, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের এই বছর অর্থাৎ 2024-এ তোমাদের যে পুলিশ পরীক্ষা হতে চলেছে তার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাই প্রত্যেকটা পার্ট কিন্তু তোমরা ভালো করে পড়ে যাবে। তারপর দেখো 237, ভারতবর্ষে সম্প্রতি কে প্রথম লোকপাল রূপে নিযুক্ত হন? পিনাকি চন্দ্র ঘোষ। মনসাবদারি প্রথা কে প্রচলন করেন? আকবর। কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়? সেটা হচ্ছে শীতকালে। 240 দেখো, স্যাকারিন কি দিয়ে তৈরি? টলুইন দিয়ে। স্পঞ্জ কি? স্পঞ্জ কিন্তু একটা জীবদেহ। কে প্রথম ভারতে জাতীয় আয় নির্ধারণ করেছিলেন? সেটা হচ্ছে দাদাভাই নরৌজি। এখানটা কিন্তু প্রথম হবে, এটা মটা অ্যাড করা হয়নি, তোমরা করে নিও। 243 দেখো, মানবদেহের সবথেকে বড় অঙ্গের নাম কি? ত্বক। 244 দেখো, মোবাইল ফোনের ব্যবহৃত প্রযুক্তি GSM এর পুরো কথা কি? Global system of mobile. এইগুলো কিন্তু তোমাদের জন্য ছোট প্রশ্ন।
হিসেবে ভীষণ ইম্পর্ট্যান্ট। নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? নৌকা বাইচ। এই কোন ট্রফি কোন খেলার সাথে যুক্ত এই নিয়ে ডিটেলস ভিডিও কিন্তু আমি চ্যানেলে খুব তাড়াতাড়ি আপলোড করব। তাই তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রাখবে, কারণ এর পরবর্তী ডিটেলড ভিডিওগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা বছরে যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম হয় প্রত্যেকটার জন্য কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? অতিরিক্ত দূরত্ব। এই প্রত্যেকটা যন্ত্র আমাদের যে বিভিন্ন মাপার যন্ত্র সেই সমস্ত যন্ত্র নিয়েও কিন্তু একটা ডিটেলড ভিডিও আমি আপলোড করতে চলেছি চ্যানেলে। 247 দেখো, নিচের কোনটি যমজ শহর? যমজ শহর বলতে আমরা হায়দ্রাবাদ আর সেকেন্দ্রাবাদকেই বুঝি। নীল গ্রহ কাকে বলে? নীল গ্রহ হচ্ছে পৃথিবী। 249 দেখো, কোন মুঘল সম্রাট জিন্দা পীর নামে পরিচিত ছিলেন? তিনি হচ্ছেন ঔরঙ্গজেব। 250 দেখো, জিকা ভাইরাস উপস্থিতি প্রথম কোন দেশে সরকারিভাবে ঘোষিত হয়েছিল? উগান্ডাতে। 251 দেখো, কিসের অভাবের জন্য দুধকে এখন সুষম খাদ্য বলা হয়? লোহা এবং ভিটামিন সি। কিলোওয়াট ঘন্টা কিসের একক? কিলোওয়াট ঘন্টা হচ্ছে শক্তির একক। ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে অঞ্চল বিনিময় হয়েছে? সেটা হচ্ছে 100তম সংশোধনীর মাধ্যমে। জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত? বক্সিং। 255 দেখো, স্মৃতি বন্দনা কোন খেলার সাথে যুক্ত ছিলেন? ক্রিকেট। ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেন? আকবর। রামধনু কেন হয়? রামধনুর অ্যাকচুয়াল কারণ হচ্ছে আলোর বিচ্ছুরণ ও আলোর প্রতিসরণের জন্য। VVPAT এটা কিসের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে সাধারণ নির্বাচনের সাথে সম্পর্কিত। ভারী জল কি? হাইড্রোজেনের আইসোটোপ দ্বারা গঠিত জল। ভারী জল আমরা কাকে বলছি? অ্যাকচুয়ালি ভারী জল হচ্ছে D2। D2 কিন্তু হাইড্রোজেনের একটা আইসোটোপ, তাই জন্য এখানে অ্যান্সার হচ্ছে হাইড্রোজেনের আইসোটোপ দ্বারা গঠিত জল। 260 দেখো, কোন চলচ্চিত্রে 64তম ফিল্মফেয়ারে 2011-য় শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে পরিচিত হয়েছিল? সেটা হচ্ছে রাজি। ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলে? পোমোলজি। এই ধরো ফল সংক্রান্ত বিদ্যা, পাখি সংক্রান্ত বিদ্যা, মানুষ সংক্রান্ত বিদ্যা, এগুলোকে কোনটিকে কি বলে এই নিয়েও কিন্তু ডিটেলড একটা ভিডিও আমি আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আপলোড করব। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অল করে রাখবে, কারণ সেই ডিটেলড ভিডিওগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট।
262 দেখো, 2019-এ ভারতের প্রজাতন্ত্র দিবসে কোন দেশের প্রধানমন্ত্রী প্রধান অতিথি হিসেবে অবস্থান করেছিলেন? সেটা হচ্ছে সাউথ আফ্রিকার। 263 দেখো, 2020 সালে গ্রীষ্ম অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? টোকিও। অগ্নি প্রতিরোধক পোশাক কি দিয়ে তৈরি হয়? অ্যাসবেস্টস। 265 দেখো, এশিয়ার বৃহত্তম নদী কোনটি? ইয়াংসিকিয়াং। 266 দেখো, গিরিশ কার্নাড কিসের সাথে যুক্ত ছিলেন? নাটক। আর একটা কথা দেখো, এইখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন তোমরা অনেকবার রিপিটেড পাবে, তাহলে এটা বোঝা যাচ্ছে যে এই পুলিশ পরীক্ষার যে সমস্ত প্রশ্নগুলো তোমরা পরীক্ষা দিতে চলেছ সেগুলো কিন্তু কোনো না কোনো বছরের থেকে রিপিট হয়েছে। তাই এই প্রত্যেকটা বছরে 18 বছরের প্রশ্ন উত্তরগুলো তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে পড়লেই এবছর কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কমন পাবে। তাই প্রত্যেকটা পার্ট খুব ভালো করে মন দিয়ে পরীক্ষার জন্য পড়ে যাবে। 267 দেখো, কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল সর্দার বলে নিযুক্ত হন বা ভূষিত হন? সেটা হচ্ছে বরদৌলি সত্যাগ্রহ। 268 দেখো, কর্কটক্রান্তি রেখা ভারতের যে রাজ্যের উপর দিয়ে যায়নি, এটা কিন্তু বুঝতে হবে, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। এখানে একটা নোট দেখো, যে সমস্ত রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে সেই সমস্ত রাজ্যের নাম আমি এখানে উল্লেখ করে দিয়েছি। মিজোরাম, ত্রিপুরা, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, রাজস্থান, ঝাড়খণ্ড। এটা কিন্তু তোমাদের এক্সট্রা নোট হিসেবে মনে রাখতে হবে। 269 দেখো, অনিলা দেবী কোন ছদ্মনামে পরিচিত ছিলেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আবার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আসল নাম কি? সেটা হচ্ছে অনিলা দেবী। 270 দেখো, নিচের কোন খাবারের মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? সেটা হচ্ছে মাছ। আর কোন অপশানগুলো ছিল দেখো, মাখন ছিল, দুধ ছিল আর লেটুস ছিল। তার মধ্যে আমরা মাছটাতে বেশি প্রোটিন পাই। 271 দেখো, ফটোগ্রাফি ফিল্মের আলোকচিত্র পরিস্ফুট করার জন্য কোন রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়? Silver bromide. 272, 1946 সালে ক্যাবিনেট মিশনের প্রথম পদাধিকার কে করেছিল? Lord Pethick Lawrence. 273 ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে গেলে আবহাওয়ার কি পরিবর্তনকে বোঝায়? সেটা হচ্ছে খুব ঝড় বৃষ্টি হবে।
274 দেখো, বান্দিপুর অভয়ারণ্য কোথায় অবস্থিত? কর্ণাটকে। কাইজার ই হিন্দ কাকে বলা হয়? মহাত্মা গান্ধীকে। ভারতীয় মহিলাদের মধ্যে কে সর্বপ্রথম অলিম্পিক পদক জিতেছিলেন? কর্ণক মালেশ্বরী। 277 দেখো, কম্পিউটারের প্রথম ভাষা কী ছিল? ফোরট্রান। 278, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন হচ্ছে সমুদ্রগুপ্ত। 279 দেখো, পাকিস্তানের সম্ভাব্য প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দলের নাম কি? তহরিক ই ইনসাফ। 280 দেখো, কোন ব্যাকটেরিয়াটি মানব দেহের জন্য উপকারী? ল্যাক্টোব্যাসিলাস। 281 দেখো, প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়? 1930। 282, কোনটি প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছিল? ক্যাবিনেট মিশনের পরিকল্পনা। ভারতের সর্বপ্রথম পর্বতমালাটির নাম কি? সর্বপ্রথম মানে হচ্ছে সবথেকে পুরনো বা প্রাচীন পর্বতমালাটির নাম কি? সেটা হচ্ছে আমরা জানি আরাবল্লী পর্বতমালা। কিসের বেগ মাপার জন্য ন্যাটিক্যাল মাইল প্রতি ঘন্টা ব্যবহার করা হয়? সেটা হচ্ছে জাহাজ। কোন প্রাণী পশ্চিমবঙ্গের রাজ্যের প্রতীক? মেছো বিড়াল। 286 দেখো, সম্রাট আকবরের কোন জায়গায় বিজয়কে স্মরণীয় করে রাখতে বুলন্দ দরওয়াজা প্রতিষ্ঠা করেন বা নির্মাণ করেন? গুজরাটকে। স্বচ্ছ সমীক্ষা অনুসারে বর্তমানে সবচেয়ে পরিচ্ছন্ন শহর কি? ইন্ডোর। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি কে ইংলিশে অনুবাদ করেছিলেন? মাইকেল মধুসূদন দত্ত। পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? বিহারে। টেলিভিশন প্রতিষ্ঠা করে কি? টেলিভিশন প্রতিষ্ঠা করে হচ্ছে জে.এল. বেয়ার। কাপড় কাচার সোডার রাসায়নিক নাম কি? Sodium carbonate. Cricket খেলার কোন শব্দটা ব্যবহৃত হয়? Silly point. তারপর দেখো 293, 293-তে দেখো ক্রোয়েশিয়ার রাজধানীর নাম কি? জাগরে। হুতুম প্যাঁচা ছদ্মনামে কে পরিচিত ছিল? কালীপ্রসন্ন সিংহ। 295, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? আন্টার্কটিকা বা আন্টার্কটিকা, সরি। 296 দেখো, খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? Benzoic acid. ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করেন কে? পিঙ্গালি ভেঙ্কাইয়া। 38তম প্যারালাল বিরক্ত করে আচ্ছা, সরি, আমার প্রশ্নটা এখানে লেখা একটু ভুল হয়েছে। 38তম প্যারালাল এটা বিভক্ত করে কোন অঞ্চলকে? সেটা হচ্ছে উত্তর কোরিয়া আর দক্ষিণ কোরিয়াকে 38তম প্যারালাল বিভক্ত করে, বিরক্ত করে না, বিভক্ত করে এখানে হবে, সরি। 299 দেখো, রাশিয়ার মুদ্রা কি? রাশিয়ার মুদ্রা হচ্ছে রুবেল। হাইড্রোপনিক্স কথাটি কিসের সাথে যুক্ত? মাটি ছাড়া গাছের প্রতিপালনের সাথে। 301, বাংলাদেশে প্রথম মুদ্রণ থানা কোথায় অবস্থিত হয়েছিল? মুদ্রণ কারখানা কোথায় অবস্থিত হয়েছিল? এটা হচ্ছে হুগলিতে। ইন্ডিয়ান রিপাবলিক আর্মিকে প্রতিষ্ঠা করেন মাস্টার দা সূর্য সেন। রোহিঙ্গারা কোথাকার আদিবাসী? সেটা হচ্ছে মায়ানমার। দিল্লির প্রাচীন নাম কি? দিল্লির প্রাচীন নাম হচ্ছে ইন্দ্রপ্রস্থ। আত্মীয় সভার প্রতিষ্ঠা কে করেন? আত্মীয় সভার প্রতিষ্ঠা করেন হচ্ছে রাজা রামমোহন রায়। কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করেন? সেটা হচ্ছে সুইডেন। পথের পাঁচালীর রচয়িতাকে? Bibhutibhushan Bandyopadhyay. City of palace কাকে বলা হয়? সিটি অফ প্যালেস হচ্ছে কলকাতা। আচ্ছা, এত দূর তোমরা দেখলে প্রশ্ন উত্তর। যদি প্রশ্ন উত্তর তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে বলবে। আর যদি এর মধ্যে কোথাও কোনো জায়গা তোমাদের গণ্ডগোল লাগে বা কোনো প্রশ্ন নিয়ে কোনো কোয়ারি থাকে, সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রেখো। তারপরেরটা দেখো 309, ভারতীয় সংবিধানের 35A ধারায় কোন রাজ্যের সাথে সম্পর্কযুক্ত? সেটা হচ্ছে জম্মু ও কাশ্মীর। 310 দেখো, 2018 সালে শীতকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দক্ষিণ কোরিয়াতে। 311 দেখো, ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের পুরস্কার কোনটি? দ্রোণাচার্য পুরস্কার। একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখাকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন সে একদিকে এগিয়ে যায়। লেক্সিকোগ্রাফি কথাটি কিসের সাথে যুক্ত? সেটা হচ্ছে অভিযানের সাথে। কোন শস্যটি মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে? মটরশুঁটি। কোন ভারতীয় 2018 সালে ম্যাগাসাইসাই পুরস্কার লাভ করেন? সোনাম ওয়াংচুক। গরবা নাচের প্রচলন কোথায় দেখা যায়? গুজরাটে।
ভারতের শিল্পের জন্য নির্মিত প্রথম রোবট এর নাম কি? ব্রাভো। 318 দেখো, বর্তমানে আমাদের সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহ কোনটা? নেপচুন। কে 1905 সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন? পুলিন বিহারী দাস। 320 দেখো, যোজনা কমিশনের পরিবর্তে কি আনা হয়েছিল? নীতি আয়োগ। কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশ ত্যাগ করেছিলেন? 1941 সালে। অজন্তা গুহাচিত্র কোন সময়ের? এটা নিয়ে আমার একটু ডাউট আছে, এর প্রশ্নের অ্যান্সারটা আমি কমেন্ট বক্সে তোমাদের জানিয়ে দেবো। 323 দেখো, 323, 1928 সালে বরদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিল? সর্দার বল্লভভাই প্যাটেল। তাপ পরিমাপের একক কি? জুল। সম্মিলিত রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশের সংখ্যা কটি? 5টি। 326 দেখো, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1835 সালে। 327 দেখো, একটি পদার্থের কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসে রূপান্তরিত করার প্রক্রিয়াটি কি? ঊর্ধ্বপাতন। রবীন্দ্রনাথ ঠাকুর যে ছদ্মনামে লিখতেন সেটা হচ্ছে ভানুসিংহ। পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ব্যবস্থার কটি স্তর আছে? 3টি। তথ্য জানার অধিকার আইন কোন সালে পাশ হয়? 2005 সালে। শের ই পাঞ্জাব নামে কে পরিচিত ছিল? লালা লাজপত রায়। কোন রঙগুলোকে মৌলিক রং বলা হয়? সেটা হচ্ছে লাল, নীল এবং হলুদকে। ঝুম চাষ কথাটি কিসের সাথে ব্যবহার, কি বোঝাতে ব্যবহার হয়? উত্তর পূর্ব ভারতের কৃষিকাজ বোঝাতে ঝুম চাষ কথাটি ব্যবহার হয়। 334 দেখো, Satyajit Ray Film and Television Institute কোথায় অবস্থিত? কলকাতাতে। তারপর দেখো 335, এলিসা টেস্ট কোন রোগের শনাক্ত করতে সাহায্য করে? সেটা হচ্ছে এইডস। এফআইআর এর পূর্ণরূপ কি? First information report. নিচের কোনটি ভারতীয় সংসদে অধিবেশন নয়? অধিবেশনে নয়, সেটা হচ্ছে গ্রীষ্মকালীন অধিবেশন। 338 দেখো, একটি ট্রাফিক সিগন্যালের দিকে তাকালে উপর থেকে নিচে ক্রমে আলো দেখা যায়, নিচের কোনটি? সেটা হচ্ছে প্রথমে আমরা লাল দেখি, তারপরে দেখি আমরা হলুদ, লাস্ট দেখি আমরা সবুজ।
প্রতি বছর কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়? সেটা হচ্ছে 5ই জুন। কম্পিউটারের সফটওয়্যারে পিডিএফ কথাটির পূর্ণ অর্থ কী? সেটা হচ্ছে পোর্টেবল ডকুমেন্টস ফরম্যাট। 341 দেখো, কোনটি ভারতীয় সংসদের অধিবেশন নয়? সেটা হচ্ছে গ্রীষ্মকালীন অধিবেশন। যে গ্রন্থটি মস্তিষ্কের সবচেয়ে কাছে অবস্থিত সেটা হচ্ছে পিটুইটারি গ্রন্থ। 243 দেখো, সবচেয়ে জনসংখ্যা ঘনত্বপূর্ণ রাজ্যটির নাম কি? সেটা হচ্ছে বিহার। দীপা কর্মকার অলিম্পিকে কোন খেলায় অংশগ্রহণ করেছিলেন? সেটা হচ্ছে জিমন্যাস্টিক। ভারতবর্ষে টাকার যোগান করা নিয়ন্ত্রণ করে হচ্ছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। একমাত্র মহিলা সম্রাজ্ঞী তিনি দিল্লির সিংহাসনে আসীন করেন, তার নাম হচ্ছে সুলতানা রাজিয়া। 347 দেখো, পশ্চিমবঙ্গে নিম্নোক্ত জেলাগুলোকে উত্তর থেকে দক্ষিণে অবস্থান অনুযায়ী সাজাও। প্রথমে আছে দেখো বর্ধমান, তারপর আছে হচ্ছে বাঁকুড়া, তারপর আছে হচ্ছে বীরভূম, তারপর হাওড়া। পশ্চিমবঙ্গের ম্যাপটা দিয়ে আমাদের উত্তর থেকে দক্ষিণে অর্থাৎ উপর থেকে নিচ অনুযায়ী সাজাতে বলেছে। তাহলে প্রথম দেখো আসবে হচ্ছে বীরভূম, তারপর হচ্ছে বর্ধমান, তারপর হচ্ছে বাঁকুড়া আর লাস্ট হচ্ছে হাওড়া। এটা আমরা পশ্চিমবঙ্গের ম্যাপটা কল্পনা করলেই কিন্তু খুব ভালো করে অ্যান্সারটা ধরতে পেরে যাব। তারপর দেখো আমরা কনস্টেবল 2015-তে যে এক্সাম হয়েছিল তোমাদের কনস্টেবলের জন্য, সেই পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব। 348 দেখো, কোনটি ভারতবর্ষের প্রথম ব্যক্তি মালিকাধীন গ্রিনফিল্ড এয়ারপোর্ট? সেটা হচ্ছে কোনটি ভারতবর্ষে প্রথম ব্যক্তি মালিকাধীন গ্রিনফিল্ড এয়ারপোর্ট? সেটা হচ্ছে কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট, দুর্গাপুর। 249 দেখো, কলকাতা হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন কে? রাজা রামমোহন রায়। 350 দেখো, কবে কলকাতায় মেট্রো রেল পরিষেবা চালু হয়? 1984 সালে। সূর্য প্রধানত কোন উপাদানগুলির দ্বারা সৃষ্টি? হাইড্রোজেন এবং হিলিয়াম। কোন রোগটি ব্যাকটেরিয়ার দ্বারা সৃষ্টি হয় না? সেটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। ন্যাশনাল পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে। কম্পিউটারের পরিভাষা অনুযায়ী টিবি শব্দের অর্থ কি? টেরাবাইট। তারপর দেখো 355 দেখো, কোন মহাপুরুষের জন্মদিনে ন্যাশনাল ইউথ ডে পালিত হয়? সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ। 2011 সালে জনগণনা অনুযায়ী ভারতবর্ষের লিঙ্গ অনুপাত কত? 940 জন।
তারপর দেখো 357, নিম্নোক্ত কোন কারণে পশ্চিমবঙ্গে প্রজেক্ট সবুজায়ন 2015 সালে শুরু হয়েছিল? ভূমিক্ষয় রোধের কারণে। 358 দেখো, লবণ সত্যাগ্রহ আন্দোলনে মহাত্মা গান্ধীর সাথে কে নেতৃত্ব দিয়েছিল? সরোজিনী নাইডু। তারপর দেখো 359, কর্কটক্রান্তি রেখা কোন জেলার উপর দিয়ে গেছে? সেটা হচ্ছে নদিয়া। এর আগেই আমি কিন্তু তোমাদের কর্কটক্রান্তি রেখা কোন কোন জেলার উপর দিয়ে গেছে সেটা বলে দিয়েছি, সেই নোটটা তোমরা ফলো করবে। রামানুজন কে ছিলেন? বা রামানুজন ছিলেন একজন বিখ্যাত গণিতজ্ঞ। 361 দেখো, ভারতবর্ষে হোয়াইট রেভলিউশনের জনককে? হোয়াইট রেভলিউশনের জনক হচ্ছে ডক্টর ভার্গিস কুরিয়ান। NSSO এর পুরো কথাটি কি? National Simple Serve Organisation. 363 দেখো, কোন দেশের রাষ্ট্রপতিকে 2016 সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা হয়? সেটা হচ্ছে কলম্বিয়া। 264 দেখো, ভারতবর্ষের দ্রুততম রেলগাড়ির নাম কি? দ্রুততম রেলগাড়ি বা ট্রেন এর নাম কি? সেটা হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। তাহলে আজকের আলোচনা আমাদের এই অবধি। আজকের আলোচনা আমাদের এখানেই কমপ্লিট হচ্ছে। এটা তোমাদের পার্ট 3 ভিডিও, খুব তাড়াতাড়ি কিন্তু পার্ট 4 ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হবে। এছাড়া পার্ট 1 এবং পার্ট 2 ভিডিও কিন্তু তোমাদের এই চ্যানেলে ইতিমধ্যেই আপলোড করা আছে, লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজকের ভিডিও কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর যদি কোনো ভিডিও নিয়ে কোনো ডাউট থাকে তাহলে সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রেখো। ধন্যবাদ।